অনেক প্রচেষ্টার বিনিময়ে আজ অলিপুর এই টমটম চোর ধরা পড়েছে। বর্তমানে সে আটক আছে। সমস্ত তদন্তর ভিত্তিতে তার সব কিছু সে এখন একটু একটু স্বীকারাইতেছে। আস্তে আস্তে আমরা সব কিছু উদ্ধার করবো তার কাছ থেকে। সে কতটা গাড়ি চুরি করছে না করছে সবগুলোই তদন্তর পরে সবগুলো সে বলবে আস্তে আস্তে। আসলে সে এখন আটক আছে উলিপুরে সুন্দরবন হোটেলের সামনে। এক সকল টমটম চোর, অনেকগুলা টমটম সে চুরি করে নিয়েছে। আপনাদের যাদের যাদের টমটম চুরি হয়েছে আপনারা এখানে এসে যোগাযোগ করেন। এখানে মেম্বার চেয়ারম্যান অনেকে এসেছেন। ধন্যবাদ। আর সুরটারে আপনারা সকলেই চিনে রাখেন। তার বাড়ি হবিগঞ্জ, হবিগঞ্জ বড় বৌলা। সুরের বাড়ি হবিগঞ্জ বড় বৌলা। আপনাদের যাদের যাদের গাড়ি নাই হয়েছে তারা অলিপুরে এসে যোগাযোগ করতে পারেন। সুরটি এখনও আটক আছে অলিপুরে। অলিপুর সুন্দরবন হোটেলের সাইটে যে সিপাগলির মধ্যে তারকে আটক করা হয়েছে। এখানে অনেকেই আছেন, আপনারা এসে যোগাযোগ করতে পারেন যাদের যাদের টমটম হারিয়ে গিয়েছে। সে এই পর্যন্ত চারটা গাড়ি নাই করেছে অলিপুর থেকে। তাদের শক্ত শক্ত গ্যাং আছে এখানে।